নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই arpitar rannaghor-এ। তো আজকে দেখো আবার হাজির হয়েছি আরেকটা recipe নিয়ে, পুরো একটা নিরামিষ একটা রান্না নিয়ে তোমাদের সাথে আজকে হাজির হয়েছি। আজকে তোমাদেরকে করে দেখাবো সর্ষে পোস্ত পটল। এটা প্রায় ঘরে ঘরেই সকলেই করে থাকে, তবে আমার স্টাইলে আমি কিভাবে বানালাম চলো এটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, অনেক অনেক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা আমার সব video নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো আট থেকে নটা পটল নিয়েছি। পটলগুলো বেশ ভালোভাবে এরমভাবে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার পটলটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু নুন দিলাম। এবার হচ্ছে পটলটা একটু ভালো করে এই হলুদ আর নুন দিয়ে একটু মাখিয়ে নেব। এবার দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে সবার প্রথমে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো আমি ভেজে নেব। দেখো পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো বেশ দুদিকটাই ভালো ভালো ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। এই পেস্টটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নিলাম একটু নুন, আর দিলাম একটু চিনি। এটা সব ফ্লেভারগুলোকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। মশলাটা দেখো অনবরত নাড়িয়ে নাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে নিচে ধরে না যায়। এবার এর মধ্যে জল দিলাম। সর্ষে আর পোস্তটা খুব বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করলাম না, নাহলে সর্ষে পোস্ত বেশিক্ষণ নাড়ালে তেতো হয়ে যায়, একটা তেতো ভাব চলে আসে। তাই খুব একটা বেশি নাড়াচাড়া না করেই এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দিচ্ছি না।
এই ঝোলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি পটলগুলো, ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই ভেজে রাখা পটলগুলো সব একে একে দিয়ে দিলাম। এবার পটলটা প্রায় চার পাঁচ মিনিটের জন্য একটু এভাবেই রাখবো। এটা একটু ফুটে গেলে তারপর নামাবো। ঝোলটা তাহলে মশলা আর ঝোলের ব্যাপারটা পটলের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। তারপরে দেখো ঝোলটা কতটা ছিল, শুকিয়ে কতটুকু হয়ে গেছে। এটা চাইলে তোমরা আর একটু ঝোল ঝোলও রাখতে পারো, তবে আমি একটু শুকনোই পছন্দ করি, তাই দেখো একেবারে ঝোলটা কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট যদিও লাগেনি, এটা করার জন্য আর একটু বেশি সময় লেগেছে। তো দেখো তৈরি হয়ে গেল। দেখো তৈরি হয়ে গেল কি সুন্দরভাবে sorshe posto potol. তোমরাও বাড়িতে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু ভাতের সাথে খেতে বেশ দারুণ লাগে।
তো এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্টসে এসে। এরমভাবে সর্ষে পোস্ত দিয়ে পটল কিন্তু গরম ভাতের সাথে বেশ দারুণ লাগে। তো তোমাদের রান্নার পর কেমন লাগলো মতামতটা কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, অনেক অনেক শেয়ার করো, আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইবটা এবার করো আর আমার পাশে থাকো এইভাবেই। আর পাশে থাকা বেল আইকনটাও অন করতে অন করে দিও, যাতে তোমরা আমার সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।